ファーダー

রানিং একটা নামযজ্ঞ অনুষ্ঠান হচ্ছে এইখানে আসিয়া কিছু ইসলাম সম্প্রদায়ের লোকজন অতর্কিত হামলা করতেছে নামযজ্ঞ বন্ধ করে দেওয়ার জন্য এটা রংপুর শীতলা মন্দির শীতলা মন্দিরে রংপুর শীতলা মন্দিরে এখানে ইসলাম সম্প্রদায়ের লোকজন হামলা করতেছে রংপুর তাহাট শীতলা মন্দিরে শোনেন শোনেন ধর্ম করতেছে

এখানে তো এইখানে এখানে তো মাইকে দেয় নাই এটা তো মাইকে হয় না আমাদের এরকম ছেলে না ব্যাপারটা হয়েছে আপনারা হয়তো আরো শক্তি ইয়ে হওয়া লাগবে এখন আমাদের দেখেন অনুষ্ঠান করতে গেলো না এই অবস্থা আমরা এত দেরি করিয়া মাইক আরম্ভ করলাম ওদের ভয়েতে আর তাও ওরা হাঁটিয়ে জব্দ করে মাইক না সানবক্স হ্যাঁ সানবক্স সাউন্ডবক্স সাউন্ডবক্সে যদি মাইক কোন তাহলে আপনারা যে ভুল কোন আর ওই যে এখন আগে ছিল মাইক আমরা তো আগের লোক এখন মাইক কই আগের লোক আগের ধান্দায় থাকেন কাজে তো এরকম হইবে তোমরা চালাই তুমি সাউন্ডবক্স সাউন্ডবক্স হ্যাঁ তোমরা এখন মাইক এইটুক শব্দ সহ্য হয় না ওদের হ্যাঁ আমরা কি হুলু বাংলাদেশে কি ভুলু হয়ে আছি হ্যাঁ আমাদের বাপ দাদা এখানেই জন্ম হ্যাঁ

私